নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, যেই প্রতিবেদনটি আজকে রাখতে চলেছি বা এখন রাখতে চলেছি সেটি একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন না। সবথেকে আমার ভিডিও যে 50খানা ভিডিও মতো করেছি আমি বা 52খানা ভিডিও করেছি, তার থেকে সবথেকে ফালতু ভিডিও এটা করতে বাধ্য হচ্ছি, আক্রমণ করবো বলে। সেই ঘটনা হলো কি, কুনাল চোর 3.5 বছর জেল খাটা আসামি, সারদার টাকা প্রচুর আকারে লুটেছে উনি। লোটার পর উনি লুটেছে বা বিভিন্ন উনি ওনার মাধ্যমে লুটেছে অনেকে, উনি লুটেছে আমি বলবো না, ওনার মাধ্যমে অনেকে লুটেছে। এই চোর কুনাল 3.5 বছর জেল খেটেছে, পরে জেল থেকে ছাড়া পড়ার পরে তৃণমূল আবার যোগদান করেছে, যদি তৃণমূলের নামে যাতা বলেছিল জেলে থাকাকালীন। সেই কুনাল চোর এত অসভ্য, এত মুখের ভাষা খারাপ, মানে বলতে নাই, মানে আমি যদি সমালোচক হই, আমি ব্যক্তিগতভাবে সমালোচক করি যদি, সমালোচনা করি যদি, সবথেকে বিরোধী হলে কুনাল ঘোষে আমি সবথেকে বিরোধী। এই কুনাল চোর একটা নাটক শুরু করেছে বাংলায়, যে সন্দেশখালীতে এএসজি বা সিবিআই থানা বোমা উদ্ধার, তারপরে এসএলএসটি কেলেঙ্কারি বা চাকরি চলে যাওয়া, তারপরে তৃণমূলের একটা ভাঙন তৈরি হচ্ছে, তৃণমূলের বিরুদ্ধে মানুষ বিতৃষ্ণা ধরে গেছে, মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন রকম ভুলভাল মন্তব্য সেন্ট্রালকে নিয়ে বা মাননীয় প্রধানমন্ত্রীকে নিয়ে, বিভিন্ন মূল ইস্যু থেকে সরিয়ে নেওয়ার জন্য এই কুনাল চোর পুরো খবরটাকে ডাইভার্ট করে দিচ্ছে। এর ফাঁদে পাড়া দিয়েছে কে? এবিপি আনন্দ বা আনন্দবাজার পত্রিকা, TV9, CN news এগুলো করে না। সিএন নিউজ মূল মুদ্রা নিয়ে কথা বলে, আমি দেখেছি অনেক সময়। এগুলো ফালতু নিউজ, এগুলো 10 মিনিট ভাইবা নিলাম, টাইম শেষ। উনি আগে তৃণমূলের মুখপাত্র ছিল, যিনি মিডিয়াতে বা বিভিন্ন কিছু উনি প্রথম বলতেন, প্রথম মুখপাত্র থেকে সরিয়ে দিয়েছিলেন এবং এখন দলের সাধারণ সম্পাদক। তৃণমূলের আবার দল, কদিন পর তৃণমূল দলটা উঠে যাবে। সর্বভারতীয় সাধারণ সম্পাদক হলো অভিষেক বন্দ্যোপাধ্যায়। সর্বভারতীয় কোথায় দল, কোথায় ভোটে লড়ে? সর্বভারতীয় বিচার করে 3% ভোট নাই, যদি সর্বভারতীয় বিচার করে 3-5% ভোট নাই, তাহলে সর্বভারতীয় দল হলো কী করে? সেই দলের আবার সাধারণ সম্পাদক কুনাল চোর বা কুনাল ঘোষ, সে একটা নাটক বানিয়েছে। আমি বলবো নাটক এটা, নাটক এটা পুরো আমি যেই বিষয়গুলো বললাম সেগুলো থেকে ডাইভার্ট করার জন্য এই নাটকগুলো করছে। তাই জন্য আমি আগে প্রথমে বলেছি সবথেকে ফালতু নিউজ এটা বা ফালতু খবর আপনাদের সাথে রাখছি, তাই জন্য আমি দুঃখিত, মন থেকে দুঃখিত এই ফালতু খবর দেওয়ার জন্য। টোটাল ফালতু খবর এগুলো, পুরো ইউটিউব মিডিয়া থেকে শুরু করে একদম ফেসবুক মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন বড় বড় চ্যানেলগুলো এই মিডিয়া এগুলো নিয়ে পড়ে আছে। পুরো নাটকবাজ লোক। ইনি কীভাবে মানুষকে আক্রমণ করতে পারে আপনারা দেখেছেন, শুভেন্দু অধিকারী বাবা মাকে নিয়ে কীভাবে আক্রমণ করেছে।
কীভাবে শতরূপ ঘোষের বাবা মাকে নিয়ে আক্রমণ, বাবাকে নিয়ে আক্রমণ করেছে, শতরূপ ঘোষকে নিয়ে আক্রমণ করেছে, কীভাবে সজল ঘোষকে নিয়ে আক্রমণ করেছে। সজল ঘোষ যে 50 নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর কলকাতা পৌরসভার, এখন বরানগরে দাঁড়িয়েছে ভোটে, সম্ভবত বিপুল ভোটে জিততে পারে। কীভাবে আক্রমণ করেছে, ব্যক্তিগত আক্রমণ করেছে। সন্ময় বন্দ্যোপাধ্যায়, বাংলা বার্তা বা বাংলা মন দুখানা ইউটিউব চ্যানেল আছে, উনি এমএলও ছিলেন বলে শুনেছি বা সাংসদ ছিলেন, উচ্চ ফ্যামিলির থেকে বিলং করে ওনারা, তাদেরও কীভাবে আক্রমণ করে দেখেন আপনি। ওনার একটা উদাহরণ দিলাম, একটা উদাহরণ দিচ্ছি এগুলো আমি। উনি বিভিন্ন সময় এরকম আক্রমণ করছে, বিভিন্ন তো উদাহরণ দেওয়া যায় না, পাই টু পাই পার্ট টু পার্ট, তাহলে 1 ঘন্টা 2 ঘন্টা ভিডিও হয়ে যাবে। আমি একটা উদাহরণ দিচ্ছি, আপনি উদাহরণটা দেখেন। সন্ময় বন্দ্যোপাধ্যায়কে কীভাবে আক্রমণ করছে দেখেন।
বাংলার ধন থেকে বলছি, তন্ময় বন্দ্যোপাধ্যায় নামক বরাহ নন্দন, মানে শুয়ারের বাচ্চা, যেভাবে লিখেছে সাংবাদিকরা নাকি সরকারের পয়সায় গেছে, সে ডাহা মিথ্যাবাদী, অতৃপ্ত আত্মা। সে আনন্দবাজারে চাকরি করাকালীন এই শুয়ারের বাচ্চাকে কোনোদিন যোগ্য সাংবাদিক বলে মনে করেনি বলে সারা জীবন তাকে দিয়ে দড়ি বাঁধিয়েছে, বিজ্ঞাপনে কাজ করিয়েছে, সাংবাদিকতা করতে দেয়নি। স্রেফ এই ফোন আবিষ্কার হয়েছে আর ইউটিউব আবিষ্কার হয়েছে বলে বাংলার ধনের ধন ওই তন্ময় বন্দ্যোপাধ্যায় অন্য জায়গা থেকে খোরাকি জোটাতে এখন কুকুরের কাজ করছে। ফলে সবাই বুঝে নিন যা বোঝায়, আমরা আমাদের হাউসের পয়সায় গেছি, আর যে কুকুরছানা ঘেউ ঘেউ করছে তার ঘেউ ঘেউ আপনারা শুনতে যান, আর যখন যা জবাব যাওয়ার এইভাবেই যাবে। আজকে হাতে একটু সময় আছে, শুয়ার বাচ্চাকে একটু দিলাম, এই আর কি।
কুণাল ঘোষ শুধু সাংবাদিক নয়, একজন প্রাক্তন সাংসদও। যদিও সাংসদ থাকাকালীন অধিকাংশ সময়টা তার জেলেই কেটে গেছে, কিন্তু সেই কুণাল ঘোষের এখন এই ধরনের কথাবার্তায় মানুষ খুব একটা অবাক হয় না, কারণ যে যেই জায়গার লোক তার সেই কথাবার্তা তার মুখ থেকে আসবে, এটা খুব স্বাভাবিক। এগুলো করে উনি দলের নিজের নাম্বার বাড়াতে চাইছেন আর কিচ্ছু না। দলে নিজের নাম্বার বাড়াতে চাওয়ার কারণে এই জিনিসগুলো করছেন। এই কুরুচিকর আক্রমণ, এই বেনজিরভাবে একদম সমস্ত সীমা লঙ্ঘন করা, এটা বাংলার সংস্কৃতি নয়। বাংলার মানুষ আগামী দিন এই সমস্ত যে কথাবার্তা উনি বলেছেন উনার জবাব উনি ঠিক পাবেন। শুধু এটুকুই বলবো, উনার চৈতন্য হোক।
তাহলে মূল বিষয় কি আসলাম আমি? মূল বসে আসলাম হলো যে বিষয়গুলো আমি আগে বললাম, SSC কেলেঙ্কারি বা চাকরি চলে যাওয়া, সন্দেশখালী ইস্যু, NSG national security গার্ডকে নিয়ে গেছে সিবিআই, অস্ত্র উদ্ধার করেছে বা চাকরি চলে যাওয়া, এবং তৃণমূল খুবই ব্যাকফুটে আছে বর্তমানে উত্তর থেকে দক্ষিণবঙ্গে। নরেন্দ্র মোদী, অমিত শাহ থেকে শুরু করে যোগীজি, বিভিন্ন ব্যক্তিত্ব প্রচার আসছে, বিজেপি একটা পরিবেশ তৈরি হয়েছে বা বিরোধীদের একটা পরিবেশ তৈরি হয়েছে, সিপিএম বলা যেতে পারে কংগ্রেসের একটা পরিবেশ তৈরি হয়েছিল। সেই জায়গায় জিনিসটাকে ডাইভার্ট করার জন্য বিষয়গুলোকে, যাতে মানুষ মিডিয়াগুলো মুখ ফিরিয়ে নেয়, এই জন্য এই নাটকগুলো ফেলেছে এই লোক। মূল বিষয়টা নাটকবাজ পুরো একদম। কীভাবে উনি দলে ঢুকলো টিএমসিপি?
সমস্ত ফ্যাসিলিটি নিয়েছে টিএমসিপি, মাননীয় মুখ্যমন্ত্রী নিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীকে সামনাসামনি জেরা করুন আমার সামনে বসে বসে, জেলে বসে এগুলো বলেছিল, সেবার টিএমসি রুখেছে। আমি বিজেপি, সিপিএম, কংগ্রেসকে বা বিভিন্ন দলকে নেতৃত্বকে আমি অনুরোধ করবো এই চ্যানেলের মাধ্যমে, আপনারা কেউ এই চোরটাকে নেবেন না, কোনো দলে নেবেন না, তাহলে সেই দল ধ্বংস হয়ে যাবে, সেই দলকে মানুষ গ্রহণযোগ্য ধারাবে। অন্য লোককে নেন, যেমন বিজেপি তাপস রায়কে নিয়েছে, ঠিক আছে, কৌস্তভ বাগচিকে নিয়েছে, ঠিক আছে, সিপিএম অন্য একটা ব্যক্তিকে নিয়ে, ঠিক আছে, মানা যায়, এদের সে স্বচ্ছ মুখ আছে। এই কুণাল চোরের কোনো মুখই নেই। কুণাল চোর বিভিন্ন রকম কথা বলে ডাইভার্ট করছে, আর বড় বড় মিডিয়াগুলো এর ফাঁদে পাড়া পড়ছে, পাড়া দিচ্ছে। মিডিয়ার কোনো খেয়ে দিয়ে কাজ নেই, মূল ইস্যুতে কথা বলছে না, ভুলভাল ইস্যু নিয়ে কথা বলছে। কুণাল একটা 3.5 বছর জেল খাটা আসামি, আপনি মানতে পারেন, ওর কোনো কথার, ওই লোকের কোনো কথার গ্রহণযোগ্যতা নেই পশ্চিমবঙ্গে এখন, কোনো গ্রহণযোগ্যতা নেই। ওনার দ্বারা প্রভাবিত হয়ে ওনার হাত দিয়ে টাকা খেয়েছে বড় বড় নেতৃত্বরা। মদন জেলে গেছে, সুদীপ বন্দ্যোপাধ্যায় জেলে গেছে, বড় বড় নেতৃত্বরা তাপস পাল জেলে গেছে, বড় নেতৃত্ব ওনার মাধ্যমে টাকা খেয়েছে সুদীপ্ত সেনের থেকে সারদা টাকা খেয়েছে, কিন্তু মারা গেছে প্রায় 500-600 লোক গ্রামের বাংলার। অনেকে ভাবছে চলে গেছে, চলে গেছে, আর কি করা যাবে। এই কুণাল চোর, মিডিলম্যান কুণাল চোর বা কুণাল ঘোষ, তাই ওনার নাটকে ফাঁদে পাড়া দেবেন না, ওনার খবরই দেখবেন না। উনি যেগুলো কথা বলে কোনো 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 বৈঠক, সাংবাদিক বৈঠক থেকে শুরু করে কোনো ভিডিও কনফারেন্স থেকে শুরু করে কোনো ভিডিও কনফারেন্স থেকে শুরু করে বিভিন্ন কিছু, কোনো কোনো কিছু দেখবেন না, এর কোনো গ্রহণযোগ্যতা নাই, এর জিরো, পুরো নাটকবাজ লোক। এটুকুই বলতে পারি এই কুণাল চোরের জন্য সম্পর্কে। কুণাল চোর দিয়ে ভিডিও করতাম না, অনেকে রিকোয়েস্ট করেছে দাদা একটা ভিডিও কর কুণাল চোরকে নিয়ে, ব্যাস কুণাল চোরকে নিয়ে ভিডিও করলাম। ওনার গ্রহণযোগ্যতা জিরো। উনি যেভাবে আক্রমণ করতে পারে, আমি তো দেখালাম কীভাবে আক্রমণ করতে পারে মানুষকে, ভাষায় আক্রমণ করতে পারে, মিডিয়ার সামনে বসে, চ্যানেলের সামনে বসে। How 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 নামে একটা চ্যানেল আছে, সেই চ্যানেল থেকে আমি কাট অফ দিলাম, বা দেখছেন আপনারা। নমস্কার।